হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 4th semester political science এর তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টি আছে মুখ্য আঞ্চলিক সংগঠন, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব আসিয়ান সম্পর্কে, অর্থাৎ Association of South East Asian Nations, ঠিক আছে? Association of South East Asian Nation, এই যে সংগঠনটি তার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এই আজকের ক্লাসটি হলেই তোমাদের দ্বিতীয় অধ্যায় শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো ফুল ফর্মটা কি, তোমরা লিখে নাও, ঠিক আছে? পরীক্ষায় আসতে পারে যে Association of South East Asian Nations, ঠিক আছে? Association of South East Asian Nations অর্থাৎ দক্ষিণ এশিয়া, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এশিয়া, ঠিক আছে? সাউথ ইস্ট অর্থাৎ সাউথ অর্থাৎ দক্ষিণ, ইস্ট অর্থাৎ পূর্ব। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলি, কয়টি দেশ মিলে মনে রাখবে যে টোটাল এই আসিয়ানে কিন্তু 10টি দেশ আছে, ঠিক আছে? যেমন সার্কে ছিল 8টি দেশ, ইউরোপীয় ইউনিয়ন সেখানে ছিল 27টি দেশ, এমন আসিয়ানে কিন্তু 10টি দেশ আছে, মনে রাখবে। তাহলে এই 10টি দেশ মিলে এই আসিয়ান সংগঠনটি কিন্তু বর্তমানে এক্সিস্ট করে। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার জাতি রাষ্ট্রসমূহের সংগঠন, এটাকে বাংলায় বললে, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার জাতি রাষ্ট্রসমূহের সংগঠন, এটাকেই বলা হয় ইংরেজিতে Association of South East Asian Nations. তাহলে এই যে সংগঠনটা, এটা কত খ্রিস্টাব্দে বা কত সালে প্রতিষ্ঠা হয় মনে রাখবে, যেটা 1967 সালে, ঠিক আছে, 1967 সালের 8ই আগস্ট, এই ডেটটা মনে রাখবে যে এই ডেটে কিন্তু আসিয়ান প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, 1967 সালে 8ই আগস্ট। আর কোথায় প্রতিষ্ঠিত হয় মনে রাখবে যে ব্যাংককে। কোথায়? ব্যাংকক, ঠিক আছে। আর ব্যাংকক কোন দেশের রাজধানী নাম? ব্যাংকক হচ্ছে থাইল্যান্ড, ঠিক আছে। থাইল্যান্ডের যে রাজধানী, সেই থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে কিন্তু এই যে আসিয়ান এটা প্রতিষ্ঠিত হয় এই সংগঠনটি। তখন কিন্তু 5টি দেশ ছিল, ঠিক আছে, যখন প্রতিষ্ঠিত হয়। তারপরে আস্তে আস্তে বর্তমানে সদস্য সংখ্যা হয়েছে 10টি। আর তোমাদের এই 10টি দেশের নাম কিন্তু মনে রাখতেই হবে, বোঝা গেল? আর একটা বলে দিই একটা কথা, যে এই আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত যদি পরীক্ষায় আসে, তাহলে এই আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? মনে রাখবে যে জাকার্তা, ঠিক আছে, জাকার্তায় অবস্থিত। জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানীর নাম, ঠিক আছে। ইন্দোনেশিয়ার জাকার্তায় কিন্তু এই আসিয়ানের সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার অবস্থিত। এটা মনে রাখলে এখান থেকে 2 মার্কসের কোশ্চেন আসতে পারে যে আসিয়ানের পূর্ণরূপ কি এবং আসিয়ান কত সালে প্রতিষ্ঠিত হয়, বা আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত এবং আসিয়ান কোথায় গঠিত হয়েছিল, ব্যাংককে, ঠিক আছে। আর এবার তোমাদের এই 10টি যে দেশ যেটা এই আসিয়ানের সদস্য, সেই 10টি দেশের নামই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আর মনে রাখা একটু কঠিন, কিন্তু আমি একটা ট্রিক বলে দেবো যার সাহায্যে তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে, ঠিক আছে। তাহলে সেই ট্রিকটা কি? সেই ট্রিক্সটা হচ্ছে যে MMBS, PTV আর LIC, ঠিক আছে, এই তিনটি ওয়ার্ড, ঠিক আছে, নিমোনিক্স বলতে পারো, এই তিনটি তোমরা মনে রাখবে, ঠিক আছে। MMBS, PTV, LIC, খুব সহজ। তাহলে এই যদি তোমরা এগুলি মনে রাখতে পারো এই জায়গাটা, তাহলে তোমরা এই 10টি দেশের নামই বলতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা লেটার দিয়ে এক একটা দেশের নাম হবে, সেটা কি কি, এগুলো আমি মুছে দিচ্ছি, ঠিক আছে। তাহলে প্রথম হচ্ছে এম, এম ফর মালয়েশিয়া, ঠিক আছে, মালয়েশিয়া। দ্বিতীয় এম দিয়ে মায়ানমার, আর এস দিয়ে সিঙ্গাপুর, ঠিক আছে। খুব সহজেই মনে থাকবে, মালয়েশিয়া, মায়ানমার, আচ্ছা বি ফর ব্রুনেই হবে, ঠিক আছে, এখানে ব্রুনেই হবে, তারপরে সিঙ্গাপুর হবে, ব্রুনেই তারপরে সিঙ্গাপুর, সিঙ্গাপুর, ঠিক আছে। তাহলে MMBS দিয়ে মালয়েশিয়া, মায়ানমার, ব্রুনেই, সিঙ্গাপুর, মনে থাকবে, মালয়েশিয়া, মায়ানমার, ব্রুনেই, সিঙ্গাপুর। এবার দেখো যে PTV, P দিয়ে ফিলিপিন্স, ঠিক আছে, ফিলিপিন্স এটা একটা দেশ। তারপরে টি দিয়ে থাইল্যান্ড, ঠিক আছে, টি দিয়ে থাইল্যান্ড, আর এই থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, আর সেই ব্যাংককেই কিন্তু এই আসিয়ান প্রতিষ্ঠিত হয়েছিল 1967 সালে 8ই আগস্ট।
থাইল্যান্ড, আর ভি দিয়ে ভিয়েতনাম, ঠিক আছে, ভিয়েতনাম হয়ে গেল। পিটিভি ফিলিপিন্স, থাইল্যান্ড আর ভিয়েতনাম। এবার এলআইসি, এল দিয়ে কি লাওস, I দিয়ে ইন্দোনেশিয়া, সি দিয়ে কম্বোডিয়া, ঠিক আছে। তাহলে এল দিয়ে লাওস, ঠিক আছে। তোমরা মনে হয় এই দেশটির নাম প্রথম শুনছো, অনেকেই প্রথম শুনবে, ঠিক আছে, কিন্তু এই দেশগুলি কিন্তু আছে, ঠিক আছে। আমি একটা ম্যাপ পরে নোটের মধ্যে দিয়ে দিব বা স্ক্রিনের মধ্যে একটা ম্যাপ দেখো তোমরা কোন কোন দেশ কোথায় আছে। তাহলে এল দিয়ে লাওস, I দিয়ে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, আর সি দিয়ে কম্বোডিয়া, ঠিক আছে। তাহলে এবার মনে থাকবে যে MMBS PTV LIC, ঠিক আছে, MMBS PTV LIC, এটা শুধু মনে রাখবে, 10টি দেশের নাম মনে থেকে যাবে। MMBS Malaysia, Myanmar, Brunei, Singapore, Malaysia, Myanmar, Brunei, Singapore, ঠিক আছে। PTV Philippines, Thailand, Vietnam, ঠিক আছে। পি দিয়ে ফিলিপিন্স, টি দিয়ে থাইল্যান্ড, ভি দিয়ে Vietnam. LIC Laos, Indonesia, Cambodia, ঠিক আছে। L for Laos, I for Indonesia, C for Cambodia. তাহলে এই 10টি নাম তোমরা এইভাবে মুখস্থ করে রাখবে, তাহলে এই ট্রিকটির মাধ্যমে তাহলে যদি পরীক্ষায় আসে যে আসিয়ানের 10টি সদস্য দেশের নাম লেখো, তোমরা কিন্তু খুব সহজেই লিখতে পারবে। বোঝা গেল? এবার দেখব যে এই আসিয়ানের উদ্দেশ্য, ঠিক আছে, অবজেক্টিভস অফ আসিয়ান। এখন দেখো যে এই আসিয়ানের উদ্দেশ্য কি, ঠিক আছে, এটি কিন্তু 4 মার্কসে আসতে পারে, তাই আমি 4টি পয়েন্ট দিয়ে এখানে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট দেখো যে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা কিন্তু এই আসিয়ানের প্রধান উদ্দেশ্য বলতে পারো বা লক্ষ্য বলতে পারো। যে 10টি দেশ এই আসিয়ানের সদস্য, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলি, 10টি দেশ আছে, সেই 10টি দেশের মধ্যে যাতে আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকে, তার জন্য কিন্তু এই আসিয়ান সংগঠনটি কাজ করে থাকে। অর্থাৎ একটা মঞ্চের মধ্যে দাঁড়িয়ে সবগুলি দেশ কাজ করে, তাই না? একটা সংগঠনে যখন সবগুলি দেশ একসঙ্গে মিটিং করে, সম্মেলন করে, তার দ্বারা কি হবে, যদি তাদের মধ্যে কোনো বিরোধ থাকে তাহলে সেটা নিষ্পত্তি ঘটাবে, তাই না? এবং যাতে সেই অঞ্চলটার মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি দেশের মধ্যে যাতে সেই অঞ্চলটার মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকে, ঠিক আছে, তার জন্য কিন্তু এই সংগঠনটি গঠন করা হয়েছে আর কি, এটা একটা মূল উদ্দেশ্য বলতে পারো। নেক্সট হচ্ছে যে অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা বৃদ্ধি। তাহলে এই যে আসিয়ানের 10টি দেশ আছে, সেই 10টি দেশের মধ্যে কি চলে, যে বাণিজ্য চলে, ঠিক আছে, পণ্য পরিষেবা আদান প্রদান হয়। তাহলে এর দ্বারা কি হয় যে এক দেশ অপর দেশের উপর অনেকটা নির্ভর হয়ে থাকে, আর তার দ্বারা কিন্তু সেই প্রত্যেকটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটে এবং কিন্তু তাদের মধ্যে যে সহযোগিতা বৃদ্ধি হয় তার দ্বারা কিন্তু সেখানে একটা আঞ্চলিক সহযোগিতা কিন্তু আর কি বৃদ্ধির মাধ্যমে সেখানের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকে। তাহলে এটা আরেকটা উদ্দেশ্য যে আসিয়ানের অর্থনৈতিক উন্নয়ন ঘটানো সেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির মধ্যে। আর নেক্সট হচ্ছে 3 নম্বর যে সামাজিক এবং সাংস্কৃতিক বন্ধন দৃঢ় করা, ঠিক আছে, সামাজিক সাংস্কৃতিক অর্থাৎ শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, ঠিক আছে, নৃত্য, সাহিত্য, এই যে সংস্কৃতি, এর দ্বারা কিন্তু একটা দেশের সঙ্গে অন্য দেশের যে সম্পর্ক, একটা দৃঢ় সম্পর্ক স্থাপিত হয়, আর তার দ্বারা সেখানে একটা সৌভ্রাতৃত্ব গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আরেকটা উদ্দেশ্য এই আসিয়ানের, যে সেই আসিয়ানের যে অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়া অর্থাৎ Association of South East Asian Nation, সেখানে যে 10টি দেশ আছে তাদের মধ্যে যাতে সৌভ্রাতৃত্ব গড়ে ওঠে, তাদের মধ্যে সামাজিক সাংস্কৃতিক যাতে একটা বন্ধন দৃঢ় হয়, এটা কিন্তু আরেকটা উদ্দেশ্য এই আসিয়ানের। নেক্সট দেখো যে আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্পরিক সহায়তা। তাহলে এই আসিয়ানের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্পরিক সহায়তা, এক দেশ অন্য দেশকে সাপোর্ট করবে। ধরো বৈশ্বিক একটা সমস্যা যেমন জলবায়ু পরিবর্তন, সন্ত্রাসবাদ, এমন নানান সমস্যা পৃথিবীতে এক্সিস্ট করে। তাহলে এই সমস্ত যে সমস্যা তাকে কাউন্টার করতে হলে কিন্তু একটি দেশ পারবে না। তাহলে এই দক্ষিণ এশিয়া, ঠিক আছে, দক্ষিণ পূর্ব এশিয়ার যে এই 10টি দেশ আছে, তাহলে এক দেশ অপর দেশকে সহায়তা করবে আন্তর্জাতিক ক্ষেত্রে, সাপোর্ট করবে অন্যান্য বিষয়েও। এক দেশ অন্য দেশকে সাপোর্ট করলে কি হবে, তাদের মধ্যে একটা সহযোগিতামূলক সম্পর্ক স্থাপিত হবে, আর তার দ্বারা এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক দেখা যাবে, আর তার দ্বারা সেখানের মধ্যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং তাদের অর্থনৈতিক উন্নয়নও ঘটবে এবং একটা শক্তিশালী ইউনিটি সৃষ্টি হবে সেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির মধ্যে, ঠিক আছে। তাহলে এই আন্তর্জাতিক ক্ষেত্রে পারস্পরিক সহায়তা করাও কিন্তু আরেকটা উদ্দেশ্য এই আসিয়ানের। তাহলে এই চারটি উদ্দেশ্য বললাম। এবার দেখো যে আসিয়ানের নীতি, দুটি নীতি আমি আলোচনা করলাম কারণ 2 মার্কসের আসতে পারে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে যে কোনো সদস্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, ঠিক আছে। একটা দেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে, ইন্টারনাল বিষয়ে কিন্তু কোনো হস্তক্ষেপ করবে না। এখন ভারতে হচ্ছে ইলেকশন, ঠিক আছে, আর মনে রাখবে ভারত কিন্তু এই আসিয়ানের সদস্য নয়।
আমি যেই 10টি দেশের নাম লিখিয়েছিলাম সেখানে কি ভারতের নাম লেখা ছিল না? তাহলে ভারত কিন্তু এই আসিয়ানের সদস্য না, ভারত কিন্তু সার্কের সদস্য, তাই না? সার্ক যে সংগঠনটা পড়িয়েছিলাম সেখানে যে ছিল ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ, তাহলে সেই যে 8টি দেশ, সেখানে ভারত ছিল সেই সার্ক সংগঠনের সদস্য, কিন্তু আসিয়ানের সদস্য কিন্তু ভারত নয়। কিন্তু ভারতের জন্য কিন্তু এই আসিয়ান সংগঠন একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আসিয়ানের সঙ্গে ভারত চায় সম্পর্ক আরো ভালো করতে, একটু পরে আলোচনা করব। তাহলে এই কোনো সদস্য রাষ্ট্র কিন্তু কোনো আরেকটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করবে না। যেমন ভারতে ইলেকশন চলছে ধরো, তাহলে এখন চীন যদি ইন্টারফেয়ার করে যে ইলেকশন ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে, তাহলে এটা কি ঠিক হবে? ভারতে ইলেকশন ঠিকভাবে হচ্ছে কি না সেটা দেখার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আছে, ভালোভাবে পরিচালনা করার জন্য সংস্থা আছে, কিন্তু সেটা অন্য দেশ কিভাবে ঠিক করবে, কিভাবে ডিসাইড করবে যে ভারতে ইলেকশন হচ্ছে কিনা ঠিক মতো হবে, তাই না? তো এরকম আর কি একটা উদাহরণ বললাম। এমন এই 10টি দেশের মধ্যে আর কি এক দেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয় যাতে হস্তক্ষেপ না করে তার কথা বলা হয়েছে, এটা ফার্স্ট নীতি। দ্বিতীয় দেখো যে শান্তিপূর্ণভাবে সমস্ত মতপার্থক্য বা বিরোধের নিষ্পত্তি করা। তাহলে যদি এই 10টি দেশের মধ্যে কোনো দেশের সঙ্গে কোনো দেশের সম্পর্ক খারাপ হয়ে থাকে কোনো বিষয় নিয়ে, তাহলে সেই মতপার্থক্য থাকলে বা বিরোধ থাকলে তা নিষ্পত্তি করা, আলাপ আলোচনার মাধ্যমে তা যাতে মিটিয়ে ফেলা হয়, মীমাংসা করা হয়, সেটা আরেকটা নীতি। তার দ্বারা কি হবে যে কিছু হলো যুদ্ধ চালিয়ে দিল, অ্যাটাক করে দিল, সেটা কি ঠিক হবে? সেটা ঠিক হবে না। এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে তখন শান্তি স্থিতিশীলতা বজায় থাকবে না। এর জন্য বলা হয়েছে যে এই আসিয়ানের প্রিন্সিপাল বা নীতি হলো যে না, যদি মতপার্থক্য বা বিরোধ থেকে থাকে দেশগুলির মধ্যে, তাহলে তারা আলাপ আলোচনার মাধ্যমে, টেবিল টকের মাধ্যমে তারা সেটা নিষ্পত্তি করে নেবে, ঠিক আছে? তাহলে আমি এই দুটি লিখে দিলাম, আরও আছে, তোমরা বইয়ে দেখতে পারো, বইয়ের মধ্যে আরও নীতি আছে, 2 মার্কসের আসতে পারে এই নীতি, তার জন্য আমি এটা লিখে দিলাম। এখন দেখো যে এই আসিয়ান, এই যে সংগঠনটি যার মধ্যে 10টি দেশ আছে, এই আসিয়ানের সঙ্গে ভারতের সম্পর্কের গুরুত্বটা কি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? ভিভিআই, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? 4 নম্বরে আসতে পারে যে আসিয়ানের সঙ্গে ভারতের সম্পর্কের গুরুত্ব ব্যাখ্যা করো বা আলোচনা করো সংক্ষেপে। তাহলে এখানে 4টি পয়েন্ট দিয়ে আমি আলোচনা করবো। দেখো ফার্স্ট হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। ভারতের জন্য কেন এই আসিয়ান সংগঠনটি এতটা গুরুত্বপূর্ণ? দেখো ভারত কিন্তু সর্বদা চায় যে এই আসিয়ানের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ করতে, ঠিক আছে? কিসের জন্য? ফার্স্ট হচ্ছে যে অর্থনৈতিক গুরুত্বের জন্য, যে ভারতের সঙ্গে ভারত কি চায় যে ভারত তার যে উৎপাদিত যে দ্রব্যগুলি সেগুলি বিক্রি করার জন্য একটা মার্কেট চায়, তাই না? একটা দেশ, সেই দেশ যা উৎপাদন করে তা অন্য দেশে এক্সপোর্ট করে, তাই না? এক্সপোর্ট করার মাধ্যমে কি হয় যে সেই দেশ অর্থ বা মুনাফা লাভ করে, তাই না? আমাদের দেশ থেকে যত দ্রব্যাদি অন্য দেশে বিক্রি হবে তার দ্বারা কি হবে, ভারতের অর্থনীতি আরো সমৃদ্ধ হবে, তাই না? ভারত আরো উন্নত হবে। তাহলে ভারত চায় যে এই যে আসিয়ানের দেশগুলি আছে 10টি দেশ, তাদের সঙ্গে সম্পর্ক ভালো করার মাধ্যমে, তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরো দৃঢ় করার মাধ্যমে কি হবে যে ভারত যাতে সেখানের মধ্যে আরো আর কি বাণিজ্যিক সম্পর্ক আরো ভালো করতে পারে, ঠিক আছে? একটা মার্কেট যাতে ভারতের জন্য খুলে যায়। ভারতের সঙ্গে বাণিজ্য চলেও, যেমন সিঙ্গাপুর লার্জেস্ট, সবথেকে আসিয়ানের মধ্যে যে 10টি দেশ আছে তার মধ্যে সবথেকে বেশি ট্রেড হয় ভারতের সঙ্গে বা বাণিজ্য হয় কোন দেশের সঙ্গে? সিঙ্গাপুরের সঙ্গে, ঠিক আছে? সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, ঠিক আছে? তাহলে ট্রেড কিন্তু চলতে থাকে। তাহলে এই অর্থনৈতিক গুরুত্বের জন্য কিন্তু ভারতের জন্য এই আসিয়ান একটি খুব একটা গুরুত্বপূর্ণ সংগঠন, সম্পর্ক বজায় রাখার জন্য। নেক্সট হচ্ছে যে কৌশলগত গুরুত্ব। কৌশলগত গুরুত্বের দিক থেকেও স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সও আছে এই আসিয়ানের। কেমনভাবে? যে ভারতের যে বলতে পারো যে জ্বালানি ফিউল, ভারত কিন্তু অন্যান্য দেশ থেকে কি করে যে জ্বালানি ক্রয় করে, তাই না? যে ফিউল হয়, ক্রুড অয়েল হয়, খনিজ তেল থেকেই তো পরে তারপরে পেট্রোল ডিজেল এগুলি হয়, তাই না? তাহলে সেই খনিজ তেল কিন্তু ভারতে অতটা পাওয়া যায় না, ভারত কিন্তু বেশিরভাগটাই ইম্পোর্ট করে, অর্থাৎ আমদানি করে, তাই না, অন্য দেশ থেকে। আর যখন থেকে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে তারপর থেকে রাশিয়ার কাছ থেকে ভারত খুব সস্তা দামে কিন্তু ক্রুড অয়েল অর্থাৎ খনিজ তেল কিনছে। তাহলে এই যে কিনছে, এটা আসে কোন জায়গা দিয়ে, কোন রুট দিয়ে? তাহলে এই যে ভারত ইম্পোর্ট করে বিভিন্ন দেশ থেকে ক্রুড অয়েল, তাহলে সেই যে জ্বালানি, তার সেই জ্বালানির 80%, ঠিক আছে, 80% জ্বালানি মালাক্কা স্ট্রেইট সেটা দিয়ে আসে, ঠিক আছে? মালাক্কা স্ট্রেইট বা প্রণালী বলতে পারো, সেই মালাক্কা প্রণালী দিয়ে কিন্তু এই জাহাজ আসে, সেই জাহাজে করেই কিন্তু ক্রুড অয়েল আসে। আর এই মালাক্কা কিন্তু এই আসিয়ান যে দেশগুলি আছে দক্ষিণ পূর্ব এশিয়া, সেখানে কিন্তু মালাক্কা স্ট্রেট আছে। তোমরা গুগলে দরকার পড়লে একবার সার্চ করবে যে মালাক্কা স্ট্রেইট বা মালাক্কা প্রণালী, দেখতে পারবে সেই যে রাস্তাটা, ছোট একটা প্রণালী। তাহলে সেই দিক দিয়েই কিন্তু ভারত তার বেশিরভাগ 80% তার জ্বালানির ইম্পোর্ট করে থাকে, আমদানি করে থাকে। তাহলে এই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায়, অর্থাৎ এই দেশের সঙ্গে সম্পর্ক যদি আমাদের খারাপ হয়ে যায়, কোনো একটা দেশ যদি এই রাস্তাটা বন্ধ করে দেয়, তাহলে আমরা জ্বালানি কোত্থেকে আনবো, কোন রাস্তা দিয়ে আনবো? তাহলে রুটটা বন্ধ হয়ে যাবে না? তাহলে ভারতের জন্য কিন্তু স্ট্র্যাটেজিক্যালি, ঠিক আছে, কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ একটা আর কি এই আসিয়ানের সঙ্গে সম্পর্ক ভালো রাখা একটা কৌশলগত গুরুত্ব আছে। নেক্সট হচ্ছে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা। তাহলে ভারত এবং আসিয়ান এই দুটি আর কি, ভারত তো একটা দেশ আর এখানে 10টি দেশ আছে, এটা একটা সংগঠন। তারা কি করতে পারে যে প্যাসিফিক, এশিয়া প্যাসিফিক যেটাকে বলা হয়, যে ভারতের নিচে যে মহাসাগর আছে ভারত মহাসাগর, আর তারও একদম বলতে পারো যে ভারত এখানটা থাকলে ভারতের দক্ষিণ পূর্ব অর্থাৎ এদিকটায়, দক্ষিণ পূর্ব এশিয়া বলতে এই জায়গাটায় ভারতের এদিকটায় আছে কিন্তু সমস্ত দেশ, ঠিক আছে। ভারতের এদিকেই আছে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশের পরে মায়ানমার, তাহলে মায়ানমার, তারপরে এখানে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সব এদিকটাই আছে ভারতের এই সাইডটায়। তাহলে এই জায়গাটার মধ্যে যাতে চীনের প্রভাবকে প্রতিহত করা যায়, ঠিক আছে, এবং সেই এলাকাটার মধ্যে যাতে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা যায় তার জন্য কিন্তু ভারত কাজ করে, ঠিক আছে। এই সংগঠনের সঙ্গে সম্পর্ক ভালো রেখে ভারতও কিন্তু এখানের মধ্যে শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করতে পারে। এটা হয়ে গেল আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য, এটা একটা গুরুত্ব। নেক্সট হচ্ছে ভূ রাজনৈতিক গুরুত্ব, জিও পলিটিক্যাল ইম্পর্টেন্স কি? ভূ রাজনৈতিক গুরুত্ব অর্থাৎ জিও পলিটিক্যাল ইম্পর্টেন্স, ভারতের জন্য জিও পলিটিক্যাল ইম্পর্টেন্স আছে এই এলাকার মধ্যে আসিয়ানের সঙ্গে সম্পর্ক বজায় রাখার। ভারত এই জায়গায় যদি সম্পর্ক বজায় রেখে চলে এই 10টি দেশের সঙ্গে, তাহলে এখানে চীনের প্রভাবকে মোকাবিলা করতে পারে, কারণ চীন কিন্তু মাঝের মধ্যেই এইখানের অনেক দেশের যে জায়গা সেটা নিজের বলে, ফিলিপিন্স, ভিয়েতনাম, ঠিক আছে, এই অনেক দেশের সঙ্গে কিন্তু চীনের কিন্তু সম্পর্ক খারাপ। তাহলে এর দ্বারা কি হবে, ভারত এখানে যদি তার প্রভাবটা বিস্তার করতে পারে তাহলে কিন্তু চীনকে তো প্রতিহত করা যাবেই, আর তার সঙ্গে সঙ্গে আসিয়ানের অনেক দেশ কিন্তু ভারতের যে ডিফেন্স ইকুইপমেন্ট সেগুলি কিন্তু কিনতে ইচ্ছা প্রকাশ করেছে, তাহলে এর দ্বারা ভারতেরই লাভ। তাহলে এক নম্বর তো এর মধ্যে জিও পলিটিক্যাল ইম্পর্টেন্স আছে, ভূ রাজনৈতিক গুরুত্ব আছে, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য ভারত এই আসিয়ানের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায়, আর কৌশলগত গুরুত্ব আছে, স্ট্র্যাটেজিক একটা অবস্থান আছে, আর অর্থনৈতিক গুরুত্ব আছেই। তাহলে এই সমস্ত কারণের জন্য, ঠিক আছে, আসিয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখন দেখো যে সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা অর্থাৎ লিমিটেশন, যে এই আসিয়ান সংগঠনটির মধ্যে কি বাধা দেখা যায়, সীমাবদ্ধতা কি? ফার্স্ট হচ্ছে 2 মার্কসের আসতে পারে যে অর্থনৈতিক বৈষম্য, যে এই দেশগুলির মধ্যে না 10টি দেশের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দেখা যায়, যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া এই দেশগুলি উন্নত, কিন্তু বাকি যে দেশগুলি আছে অনেক দেশ সেগুলি অনেক অর্থনৈতিক দিক থেকে অতটা উন্নত না। তাহলে তাদের মধ্যে যদি কোনো ট্রেড ডিল হয়, বাণিজ্যিক কোনো একটা এগ্রিমেন্ট হয়, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যদি স্বাক্ষরিত হয়, তাহলে উন্নত দেশগুলি সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলি লাভবান হবে বেশি, আর যেগুলি অর্থনৈতিক দিক থেকে অনুন্নত, বেশি উন্নত না, তারা আরও ডাউনেই চলে যাবে, তাই না? তারা লাভবান হবে না কোনো ফ্রি ট্রেড এগ্রিমেন্টের দ্বারা, তাই না? তাহলে এটাই বলা হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য কিন্তু এই আসিয়ানের দেশগুলির মধ্যে প্রচুর দেখা যায়, এর জন্য কিন্তু এখানের মধ্যে এটা একটা বাধা। নেক্সট হচ্ছে যে রাজনৈতিক ব্যবস্থার পার্থক্য, পলিটিক্যাল যে সিস্টেম আছে এই দেশগুলির মধ্যে, তার মধ্যে পার্থক্য দেখা যায়। কোনো একটা দেশ আর কি গণতান্ত্রিক দেশ, কোনো একটা দেশ সামরিক বাহিনী চালাচ্ছে, ঠিক আছে, কোনো একটা দেশকে সামরিক বাহিনী চালাচ্ছে, সেখানে কোনো গণতন্ত্র নাই, সেখানে ভোট টোট হয় না। যেমন মায়ানমার, মায়ানমারে মিলিটারি শাসন চলছে। আর অন্যান্য দেশে ধরতে পারো যে কোনো দেশে গণতন্ত্র আছে, তাহলে এমন যে কোনো দেশে গণতন্ত্র চলছে, কোনো দেশে মিলিটারি শাসন চলছে, জনগণের কোনো অধিকার নেই, ভোট দিতে পারে না, তাহলে এই সব কারণেও কিন্তু এই সংগঠনটার মধ্যে এইটা সীমাবদ্ধতা দেখা যায়, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আসিয়ান সম্পর্কে সম্পূর্ণ আলোচনা শেষ। এবার আসছি একটা গুরুত্বপূর্ণ কথায় এই দ্বিতীয় অধ্যায় সম্পর্কে, ঠিক আছে। তোমরা কিন্তু এখনো চলে যাবে না, ক্লাসটি দেখতে থাকো। দেখো এখন কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে আলোচনা করব এই দ্বিতীয় অধ্যায়ের সম্পর্কে, যে পরীক্ষায় প্রশ্ন কি আসতে পারে বা কেমন প্রশ্ন আসবে এই দ্বিতীয় অধ্যায় থেকে, তা নিয়ে এখন একটু আলোচনা করে দিই। দেখো এই অধ্যায়ের নাম হচ্ছে, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে মুখ্য আঞ্চলিক সংগঠন। তার মধ্যে কিন্তু তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে তিনটা টোটাল সংগঠন আছে। কি কি? একটা ইউরোপীয় ইউনিয়ন, একটা সার্ক, আর একটা আজকে পড়ালাম যেটা আসিয়ান, তাই না? এই তিনটি কিন্তু তোমাদের কি আছে যে এই দ্বিতীয় অধ্যায়ে আছে। আর তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 2 মার্কসের একটি কোশ্চেন আসবে আর 4 মার্কসের আরেকটি কোশ্চেন আসবে, অর্থাৎ লিখতে হবে, আসবে দুটি করে, ঠিক আছে। 2 মার্কসের দুটি দেওয়া থাকবে, একটি লিখতে হবে, 4 মার্কসেরও দুটি দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের একটি লিখতে হবে, ঠিক আছে, যে কোনো একটি লিখতে হবে। এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার মধ্যে কোশ্চেন আসবে, একটি কোশ্চেন 2 মার্কসের আর একটি কোশ্চেন আসবে, অথবা দেওয়া থাকবে, অর দেওয়া থাকবে, যে কোনো একটি লেখো। 4 মার্কসেরও দুটি থাকবে এই অধ্যায় থেকে, অর দিয়ে আর একটা দিয়ে রাখবে, ঠিক আছে, যে কোনো একটা লেখো, এমন তো আসবে। তাহলে আমি তোমাদেরকে একটা স্ট্র্যাটেজি দিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে পড়বে। দেখো বোর্ড যে প্রশ্নটা বানাবে তোমাদের এই তিনটি থেকে 4 মার্কসেরটা আগে দেখো, 4 নম্বরের প্রশ্ন এটার থেকে একটা দিল বা এটার থেকে একটা দিল, অর্থাৎ এই তিনটির মধ্যে যে কোনো দুটি থেকে কিন্তু 4 নম্বরের দুটি প্রশ্ন দেবে, ঠিক আছে। 4 নম্বরের প্রশ্ন যে তোমাদের বোর্ড প্রশ্ন তৈরি করবে, যে কোনো তিনটির মধ্যে এই তিনটি সংগঠনের মধ্যে থেকে যে কোনো দুইটি সংগঠন থেকে কিন্তু 4 মার্কসের দুটি দিবে। ধরো এটার থেকে একটা দিল, এটার থেকে একটা দিল, বা এটার থেকে একটা দিল, এটার থেকে একটা দিল। মোট কথা তোমরা যদি যে কোনো দুটি সংগঠন, যে কোনো দুটি সংগঠনের বড় কোশ্চেন 4 নম্বরই পড়ে যাও, তৃতীয় এই আসিয়ানের তোমাদের 4 নম্বরের প্রশ্ন আর পড়তে লাগবে না, বোঝা গেল?
বোর্ড কিন্তু এমন না যে যে কোনো একটা থেকেই 4 নম্বরের দুটি প্রশ্ন দিয়ে দেবে, এমন কিন্তু না, ঠিক আছে? আমার অভিজ্ঞতা আছে, আমি বলছি, ট্রাস্ট করো যে এই তিনটি সংগঠনের মধ্যে 4 নম্বরের যে দুটি প্রশ্ন দিবে, এটার থেকে একটা দিবে, এটার থেকে একটা দিবে, বা এটার থেকে একটা, এটা থেকে একটা, বা এটার থেকে একটা, বা এটার থেকে একটা। মোট কথা যে কোনো দুটা পড়লে তার মধ্যে থেকে একটা থেকে তো পেয়ে যাবেই, তাই না? আর না হলে তোমাদের তিনটারই 4 নম্বরের প্রশ্ন পড়তে হচ্ছে, তার থেকে ভালো এই দুটারই কোনো একটা দুটা সংগঠনের 4 নম্বরের প্রশ্ন সব পড়ে যাও, তাই না? এখন আসছি যে 2 মার্কসের। দেখো 2 মার্কসের দুটি থেকেই আসতে পারে, সাজেশন দেওয়া খুব কঠিন হয়ে যায়। 2 মার্কসের তোমরা তিনটি থেকেই পড়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমাদের একটু মনে হয় যে না দুটো থেকে পড়বো, বোর্ড কিন্তু এইভাবেই কোশ্চেন তৈরি করবে, ঠিক আছে? যে কোনো দুটা থেকে, এটা থেকে একটা দিলে এটা থেকে একটা দিবে, ঠিক আছে? মোট কথা যে কোনো দুটা সংগঠন থেকে কিন্তু কোশ্চেন করবে দুটি। 2 মার্কসের এটা থেকে একটা করলে এটা থেকে একটা করবে, বা এটা থেকে একটা করলে এটা একটা করবে, একটা থেকে কিন্তু দুটি কোশ্চেন থাকবে না অথবা দিয়ে, ঠিক আছে? তাহলে আমি বলবো তোমরা প্রথম দুটি ইউরোপীয় ইউনিয়ন আর সার্ক, এই দুটি সংগঠনের আমি যে বড় কোশ্চেনগুলি বলেছি ক্লাসে, তোমরা সেগুলি পড়ে যাও, তার মধ্যে থেকে কমন পেয়ে যাবে। আর এটা থেকে বলবো পড়লে তোমাদের ইচ্ছা পড়তে পারো 4 মার্কসেরগুলি, আর 2 মার্কসের কিন্তু পড়বেই, ঠিক আছে? আসিয়ান থেকেও 2 মার্কসের পড়বে, সার্কের থেকেও 2 মার্কসের পড়বে, ইউরোপীয় ইউনিয়ন থেকেও 2 মার্কসের পড়বে। 2 মার্কসের সবগুলি থেকেই পড়বে, কিন্তু 4 মার্কসের জন্য তোমাদের যাতে প্রেশার চাপটা একটু কম হয়ে যায় তার জন্য বলে দিলাম যে দুটি থেকে পড়লেই 4 মার্কসের হয়ে যাবে যথেষ্ট। এবার তোমাদের এই অধ্যায়ের ওপর সাজেশন আমি দিয়ে দিব পরের ক্লাসে, ঠিক আছে? যে কি কি কোশ্চেন এই অধ্যায় থেকে আসতে পারে। আর যারা যারা এখনো বললাম, যারা যারা এখনো ইচ্ছুক যে আমার পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, তোমরা খুব শীঘ্রই যুক্ত হয়ে যাও, কারণ দেরি করে যুক্ত হলে তখন কিন্তু তোমরা সমস্ত নোট পড়ে উদ্ধার করতে পারবে না, কুল কিনারা পাবে না, কোনটা শিখবে না শিখবে করতে করতে টাইম চলে যাবে, ঠিক আছে? আমি তোমাদের প্রথম অধ্যায় শেষ করে দিলাম, দ্বিতীয় অধ্যায়ও শেষ, তৃতীয় অধ্যায়ও পরের থেকে কিন্তু শুরু করে দেবো, ঠিক আছে? তাহলে যারা যুক্ত হওয়ার ইমিডিয়েট যুক্ত হয়ে যাও, দেরিতে যুক্ত হয়ে কিন্তু কোনো লাভ হবে না পরে, বোঝা গেল? তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর লাইক করে হাইপ অপশনে ক্লিক করে রাখো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।